কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস। আমার ছাদ বাগানে এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ড্রাগন গাছের যে আমার পাঁচ বছর আগে থেকে লাগানো ছিল সেসব গাছগুলো আমি কেটে ফেললাম। দেখুন প্রচুর, তো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখুন, এই দেখুন এইদিকে প্রচুর, কালকের এই জায়গাটা কাটতে বাকি ছিল, তো এগুলা কেটে ফেলেছি। তাছাড়া এইদিকে রোদ লাগছে, তো এইদিকে আপনারা দেখুন সম্পূর্ণ গাছ কাটা হয়ে গেছে। আর এই গলা থাকবে, এই গলা এই এই পেছনকারও ওই গলা থাকবে, এই গলাও থাকবে না। আর এই গলা কেটে ফেললাম, এই যে লাগানো আছে ওগুলা তুলে ফেলবো, নতুন করে সব তুলে ফেলে নতুন নতুন ভ্যারাইটি লাগাবো। তার কারণ এই থাইরয়েড প্রচুর লাগানো ছিল, দেখুন এত ডালপালা কেটেছি আমি, ডাল এত কেটেছি, দেখুন কাটতে ইচ্ছা হচ্ছিল না। বাড়িতে অনেকে আমাকে বকাবকি করছিল এত ডাল কাটা কেন, ডাল ফল খেতে পাবো না এবার। কিন্তু কিছু করার নাই, আমাকে নতুন নতুন ভ্যারাইটি আমি বলেছি লাগাবো তো লাগাবো, তো সেই জন্য প্রচুর ডালপালা কেটেছি। দেখুন এত ডালপালা, দেখুন আমি ডালের উপরে বসে আছি, দেখুন ডালের উপরেই বসে আছি, প্রচুর ডালপালা কেটেছি। তো এইগুলা থাকবে না, তুলে ফেলবো আর নতুন নতুন ভ্যারাইটি লাগাবো। আপনারা দেখতে থাকবেন, আমাদের video দেখতে থাকবেন, নতুন নতুন আপডেট আসবে ড্রাগন বাগানের, বা নতুন নতুন ড্রাগন কী কী ভ্যারাইটি আমাদের এই বাগানে নতুন করে লাগায়। তো সম্পূর্ণ video দেখবেন। দেখুন এগুলো সব মাদার ডাল, চার বছর কোনোটা পাঁচ বছরের বয়স সব ডাল আছে, নতুন ডাল নাই। আর এইখানে কিছু নতুন ডাল নিয়েছি, তা ছিল মানে জল খাবার দিয়েছিলাম না এই ফল সিজনের পরে, এখন খাবার দিয়েছিলাম না, ওই যা হয়েছিল সেই কটা ডাল, কচি কচি ডাল কিছু কী বলে আপনার ডাল বেড়েছিল সেগুলো ফেলে দেবো। আর যেগুলা মানে বয়স্ক ডাল সেগুলা চারা পাড়াবো। আর কারো যদি দরকার হয় ছাদ বাগানে যে আমি ড্রাগন ফল খাবো, দেশি ড্রাগন ফল খাবো, তো অবশ্যই আমার সামনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার কন্ট্যাক্ট করবেন। অল্প রেটে আমরা চারা দেবো এই থাই রেড ড্রাগন প্রচুর চারা, বা দেখা যাচ্ছে কেউ যদি বলে যে বাড়িতে এসে চারা নেব তাও দিতে পারবে। দেখুন প্রচুর চারা, দেখুন। বা দেখা যাচ্ছে আমার মাধ্যমে এখন চোদ্দোটা ভ্যারাইটি পাবেন, সব পরপর চারা আছে, ওইদিকে চারা আছে, চারা করা হয়েছে মানে কাটিং করে আমার যা আমার বাগানে যা চারা ছিল সব কাটিং করেছি। তাছাড়া আমার বন্ধুর বাগান থেকে চারা এনে আমি পাড়িয়েছি, কয়েক জায়গায় চারা আমি রেখেছি। আর এই দেখুন এইদিকে কত সুন্দর লাগছে। এরকম আপনার পাঁচ বছর ধরে এই লাইনটা ছিল, পাঁচ বছর হচ্ছে, আজ থেকে পাঁচ বছর হলো। এখানে আমরা থাই রেড লাগানো ছিল এই টোটালটা। আর ওইদিকে হোয়াইট ভ্যারাইটি ছিল, কোরিয়ান হোয়াইট আর ভিয়েতনাম কিং, লিচু পিঙ্ক, সুইট হোয়াইট, এবারে বিভিন্ন ভ্যারাইটিগুলো ছিল। তো এলোমেলো করে লাগানো ছিল আর সব বেশি করে লাগানো ছিল, সেই জন্য আমি এখন কম করে দিয়েছি। তো যেন সব রকম ফলের স্বাদ পাই, সব রকম ভ্যারাইটি আনতে পারি, লাগাতে পারি, সেই জন্য করেছি। আর মাথার বড় বড় ডাল আমি এখানে প্রতিস্থাপন করব নতুন করে, সেসবের ওপরে গ্রাফটিং করব, মানে টপ গ্রাফটিং করব। তাড়াতাড়ি এই বছরে ফল না হলে অল্প কিছু আসতেও পারে, সামনের সিজনে ফল আসবে। এই সামনের সিজনে ফল না হলে তারপরের বছরে ফল আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা বাঁশ আছে দেখুন, চার বছর পাঁচ, এটা পাঁচ বছরের বাঁশ, একদম কালো হয়ে গেছে। আর এখানে আমরা মোটা রড দেবো, মোটা পাইপ দেবো, যেন আমার আরও দশ বছর আরাম করে যায়, দশ পনেরো বছর। দেখুন কি অবস্থা, এক সাইড দিয়ে হেঁটে যাচ্ছে। এই দেখুন ডাল, দেখুন কত ডাল, রোদ লাগছে, দেখুন কত ডাল, প্রচুর ডাল। চারা বলতে গেলে এখানে কিছু আছে, এখানে কিছু আছে সিএন পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, এখান থেকে চারা দিয়েছে। এখানে কিছু চারা গিয়েছে, সপ্তাহে কিছু দিয়েছে। আর এই কটা তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্ক আছে, জাম্বুরেরও আছে, বড় বড় মোটা মোটা চারা এনেছি আরও, এই দেখুন মোটা মোটা চারা এনেছে জাম্বুরের, তো এগুলো আমি দিয়ে দেবো। তাছাড়া আছে এখানে আছে ভিয়েতনাম কিং কাটিং, যদি কেউ চারা চায় চারা নেয় তাদেরকে দিতে পারবো। বা এরকম এই দেখুন মোটা মোটা ব্রাঞ্চ, থাই রেডের চারা যদি কেউ নেয় আমি দিয়ে দেবো, বা বাড়ি থেকে এসে যদি কেউ চারা চায় তাও দেবো। অনেকে বাড়িতে আসছে চারা নিয়ে আসছে, আমাদের বাড়িতে আসলে কি দেখা যাচ্ছে বেশি করে চারা নিয়ে গেল। আর আপনাদেরকে চারা দেখায় এবার আমার বাগানে। আর এখান থেকে নতুন করে লাগানো হয়েছে কিছু ভ্যারাইটি, এখানে প্রায় নয় থেকে দশটা ভ্যারাইটি আছে। আমি আগে ভিডিওতে আপনাদেরকে দেখেছি, এখন খাবার দিইনি। তা আশা করি কালকে খাবারটা দিয়ে দেবো আমার বাগানে। আর এখানে কিছু চারা পাড়িয়ে রেখেছি, দেখুন চারা আছে কিছু। এখানে আছে ভিয়েতনাম কিং, কোরিয়ান হোয়াইট, লিচু পিঙ্ক আছে, তাছাড়া আছে American beauty, A X, jumbo red কিছু আছে, ওখানে মেক্সিকান রেড আছে, থাই ইয়েলো আছে, লেমন ইয়েলো আছে, গ্রাফটিং আছে, সব রকম আছে চারা। আর এই হচ্ছে লেমন ইয়েলো গাছ দেখুন। আর এই বাগানটা থাকবে, এই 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 গাছগুলো থাকবে, এই গলায় থাকবে, এই গলায় ফল খাবো এবার। আর এখানে কিছু ফল হবে আশা করি। আর এই চারাগুলো সব কেটে ফেললাম, থাকবে না। আর নতুন করে সব ওই নতুন করে ওই গলা সব লাগাবো।
তো ভিডিওটা আর লম্বা করছে না। কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করবেন। আমি যখন video করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার video কখনো মিস করবেন না। তার সাথে আমার video যেমন যেমন আমার কাছে নতুন নতুন ভ্যারাইটি আসবে আপনাদেরকে দেখাবো আমি কি কি ভ্যারাইটি আনছি। নতুন ভ্যারাইটি বলতে গেলে ভেরিগেটেড ইয়েলো আসছে, আমার অলরেডি পার্সেলটা পাঠিয়ে দিয়েছে, চলে আসবে, আপনাদেরকে দেখাতে পারবো। তাছাড়া অন্যান্য প্রচুর ভ্যারাইটি আমরা কালেকশন করেছি, তো সেগুলো পরপর আমরা লাইনে সব লাগিয়ে দেবো, মানে যেখানে থাইরয়েড ছিল সেখানে লাগিয়ে দেবো। প্রায় ষাটখানা ভ্যারাইটি লাগাবো। তাছাড়া প্রচুর ভ্যারাইটি অন্যান্য আছে, সেগুলাও আর একটা ছাতে লাগাবো নতুন করে, সেটাও আপনারা দেখবেন। আর এরকম চারা যদি থাইরয়েডের চারা যদি নেন, কোনো দর্শক যদি নেন, বা আমার বাগানে ছাদ বাগানে শুধু থাইরয়েডের চা ফল খাওয়ার জন্য লাগাবো, তাহলে আপনারা নিতে পারেন। আমি অল্প রেটে আপনাদেরকে দিয়ে দেবো। ইটি ডিটিডিসি আপনার অনলাইনে মাধ্যমে আমরা দিতে পারবো। তো আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভিডিওটা এখানে আজকে মতো শেষ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।